এই মুহূর্তে আছি হচ্ছে ভাসানী সেতুর উপরে। কিছুক্ষণ আগে এখানে একটি মোটরসাইকেল দুর্ঘটনা হয়েছে, আমি ঠিক সেই স্পটটিতে আছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এই ধ্বংসাবশেষ কি পড়ে রয়েছে। মোটরসাইকেলের গতি ছিল প্রায় আশি প্লাস এবং একটি ভ্যান কিন্তু মানে ঘোরানোর সময় এই দুর্ঘটনাটি ঘটে। তবে নিহত কিংবা যে গুরুতর আহত তাদের পরিচয় কিন্তু আমরা শনাক্ত করতে পারিনি। তো এই যে সেই রক্তগুলো কিন্তু এখানে এখনো পড়ে আছে। বিশেষ করে বলবো যারা বাইক চালান তাদের গতি, কিন্তু আজকেও চিলমারি অংশে একটি দুর্ঘটনা ঘটেছে, সেখানেও একজন মোটামুটি খুব ভালো আহত হয়েছে এবং তাকে কুড়িগ্রাম সম্ভবত খুব সম্ভবত কুড়িগ্রাম সরকারি হাসপাতালে নেওয়া হয়েছে।
আজকে তিনটে হইলো ওইটা নিয়ে। হুম, গতকালকে হয়েছে।
এবং আজকে রাতেই আবার এই ঠিক মওলানা ভাসানী সেতুর যে অর্থাৎ মাঝ অবস্থা রয়েছে ঠিক সেই জায়গায় একটি দুর্ঘটনা ঘটেছে এবং সেখানেও কিন্তু খুবই গুরুতর আহত হয়েছেন, সম্ভবত দুই থেকে তিনজন তারা ছিল।
তিনটে হয়েছে। প্রথমটার অ্যাক্সিডেন্ট গতকালকে সেটা রংপুর নিয়েছে সব। ওটা বাঁচে কি না বাঁচে।
আমি এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এই যে মোটরসাইকেলের কিছু ভাঙা অংশ এই সেতুতে কিন্তু পড়ে আছে। তো আমি যে বিষয়টি বলবো যে এক হচ্ছে যে পার্কিং সিস্টেম, অর্থাৎ এই সেতুর দুই ধারে কিন্তু বিভিন্ন গাড়ি পার্কিং করে রাখা হয়। আর আরেকটি বিষয় হচ্ছে ওভার, অর্থাৎ দ্রুত গতিতে বাইকাররা কিন্তু তাদের গাড়ি নিয়ে নিয়ে চলাচল করছে। এই দুটি হচ্ছে বিপজ্জনক, কারণ এই সেতুতে যে গাড়িগুলো পার্কিং হয় তারা কিন্তু হুটহাট ঘুরে যায়, এটিও একটি বড় সমস্যা। আর যে বাইকার যারা রয়েছেন তাদের গতি মিনিমাম সত্তর প্লাস থাকে। ঠিক এই যে যে অবস্থা, আপনারা এখানে কিছুক্ষণ দাঁড়ালে সেই চিত্র কিন্তু আমরা দেখতে পারি। তো সবশেষ যে বিষয়টি আমি বলবো যে বারবার বিভিন্ন সময় যে কথাগুলো বলে এসেছিলাম যে গতিরোধক ব্যবস্থা এবং ট্রাফিক যে ব্যবস্থা সেটি কিন্তু জোরদার করা দরকার এই সেতুর দুই প্রান্তে, শুধু এক প্রান্তে নয়। যেহেতু চিলমারিতেও বিভিন্ন সময় প্রতিনিয়ত এই দুর্ঘটনাগুলো ঘটছে, সেক্ষেত্রে সেই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের সকলকে মিলেই সচেতন হওয়া দরকার।